নিজেদের নাম ছাপিয়ে দর্শকদের কাছে তারা nana nati হিসেবে পরিচিতি পেয়েছেন। অভিনয় থেকে নানা amol bose ও নাতি নিপুর বোঝাপড়া, পারস্পরিক সম্পর্ক গড়িয়েছিল পরিবারের মতো। একজনকে ছাড়া যেন অন্যজন অসম্পূর্ণ। যেখানেই যেতেন দর্শকদের ভালোবাসা পেতেন nana nati। সেই জনপ্রিয় জুটি ভেঙে যায় দু হাজার বারো সালের তেইশ জানুয়ারি। মারা যান amol bose। নানাকে ছাড়া কেমন আছেন নাতিন? অমল বোসের প্রয়াণ দিবসে আজ তাকে স্মরণ করলেন নাতি নিপু। বললেন, এই দিনটির কথা কখনোই ভুলবেন না। এই দিনেই আমি নানাকে হারিয়ে একা হয়েছি। আমাদের জনপ্রিয় জুটি ভেঙেছে। নিপু আরও বলেন, প্রতিটা মুহূর্তে নানাকে আমি মিস করি। যেখানেই যাই দর্শক এখনো বলেন, ওই যে নানার নাতি যায়। তখন মনে হয় নানা আমার সঙ্গে আছেন। একসঙ্গে অভিনয় করে এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আর হয়েছে কিনা আমার জানা নেই। আমি আর দাদা ছিলাম মানিক জোড়। দর্শক আমাদের nana nati হিসেবে চিনলেও আমি অমলদাকে সবসময় দাদা বলতাম। প্রায় দু যুগ আগে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি দিয়েই তাদের পরিচয়। নিপু বলেন, উনিশশো পঁচানব্বই সালে শুরুর দিকে হবে সম্ভবত আমরা নানা নাতির চরিত্রে অভিনয় করি। তখন আমি কিছুই জানতাম না, কিন্তু অমলদা আমাকে অনেক কিছু শিখিয়ে দিতেন, কিভাবে কথা বলতে হয়, অভিনয় করতে হয়, কিভাবে মাইক্রোফোন ধরতে হয়। তখন বুঝতাম মানুষটা ভালো অভিনেতাই নন, ভালো একজন মানুষও। তারপর থেকে সখ্য বাড়তে থাকে। একসঙ্গে আড্ডা দিতাম, ছুটে চলতাম দেশের আনাচে কানাচে। তার মৃত্যুর আগ পর্যন্ত আমরা অভিনয় করেছি। মাঝে ইত্যাদির অনুষ্ঠানে বৈচিত্র্য আনার জন্য আমরা একসঙ্গে অন্যভাবে পর্দায় আসতাম, সেটা খুবই কম। এগুলো দর্শক মনে রাখতেন। পরে বুঝতাম দর্শক নানা নাতিকে মিস করেন। ইত্যাদিতে অভিনয় করে আলোচিত হন amol bose ও নিপু। তাদের জনপ্রিয়তার কারণে নানা নাতিকে ছুটতে হতো দেশের নানা প্রান্তে অনুষ্ঠান করতে। ভক্তরা কাছে পেয়ে ঝাঁপিয়ে পড়তেন। সেগুলো এখনো নিপুর কাছে স্মরণীয় ঘটনা। নিপু বলেন, এখনো নানার মন কাঁদে, এখনো গভীর রাতে নানাকে মনে পড়ে, নানাকে দেখতে ইচ্ছে করে। তখন আমাদের একসঙ্গে অভিনয় করা ইত্যাদির পর্বগুলো দেখি, মনে হয় এখনো নানা বেঁচে আছেন, এখনো পেছন থেকে নিপু বলে ডাক দেবেন, আমাকে অভিনয় শেখাবেন। আমাকে বলতেন দর্শকেরাই শিল্পীর প্রাণ, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবি, এমনকি জীবন কিভাবে চালিয়ে যেতে হবে সেটাও শেখাতেন। অমলদার জন্য সবার কাছ থেকে দোয়া যায়। জীবদ্দশায় অমল বোসের পরিবারের সঙ্গেও খুব ভালো সম্পর্ক ছিল নিপুর। ফুরসত পেলেই ছুটে যেতেন নানা বাড়িতে। নিপুর ভাষ্যে, নানার বাড়ির অন্যান্য নাতি নাতনিরাও আমাকে খাতির করতেন, কিন্তু নানা মারা যাওয়ার পর তার একমাত্র মেয়ে সে আগের বাসায় থাকেন না। কোথায় থাকেন খোঁজার চেষ্টা করছি, কিন্তু খুঁজে পাইনি। কারো ফোন নাম্বার নেই। এখনো ইচ্ছে করে নানার পরিবারের অন্যদের সঙ্গে দেখা করি, তাদের মিস করি। নানাকে নিয়ে একটি আক্ষেপ এখনো পোড়ায় নিপুকে।
তিনি জানান, নানা মাছ খেতে চেয়েছিলেন, পরে মাছ খাওয়াতে পারেননি, তবে পছন্দের ফলমূল খাওয়াতেন। জনপ্রিয় অভিনেতার অমল বোসের জন্ম ফরিদপুর জেলার বোয়ালমারীতে। ষাটের দশক থেকে তিনি মঞ্চ নাটকের মাধ্যমে অভিনয়ে পা রাখেন। অবসর শৈবাল রংধনু নাটকের দলগুলোর সঙ্গে জড়িত ছিলেন। সেই সময় তার অভিনয় শুরু হয় পাড়ার যাত্রা দলের মঞ্চ নাটক দিয়ে। এভাবে তিনি ঢাকার বিভিন্ন স্থানে মঞ্চে অভিনয় করে পরিচিত হয়ে উঠতে থাকেন।